ভাপা রোল পুলি পিঠা অনেক খেয়েছি আমরা, এইভাবে একবারও রোল পিঠা খেয়েছেন? একবার হলেও ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে আর একদম সফট হবে। ভাঙাটা দেখেই তো বুঝতে পেরেছেন যে কেমন নরম তুলতুলে। খেতে ভীষণ মজার আর বানানো একেবারে সহজ পদ্ধতিতে। আসুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং জারের বোলের মধ্যে আটা নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ। এটাতেই কিন্তু অনেকগুলো তৈরি হবে। তবে এখানে চালের গুঁড়ো বা ময়দা যে কোনো আটা নিতে পারেন। তারপরে দিয়ে নিচ্ছি এক কাপ জলের মধ্যে সামান্য পরিমাণে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর ওই যে আটাটা রেখেছিলাম আলাদা করে চেলে নিয়েছিলাম আটাটা, ওই জন্য চেলা আটাটা অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম ঝরঝরে করে তৈরি করেছি, দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, মানে কোনো ঢাকনা দিইনি কিন্তু এমনিই রেখেছিলাম। তারপরে কিন্তু একটা প্লেটের উপরে একটু আটা ছড়িয়ে দিয়ে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এভাবে ডলে ডলে মেখে নেব। তবে এখানে যদি খুব শক্ত মনে হয় অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে নিতে পারেন, আর খুব সফট মনে হলে অল্প অল্প করে আটা দিয়ে মেখে নিতে হবে। তবে ঝরঝরে করে বানালে একটু জল দিলেই পারফেক্ট হয় ডোটা। এখন ছোট ছোট করে ভালো করে মেখে নেওয়ার পরে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো কিন্তু একটু ছোট সাইজ করেই বানাতে হবে। এইভাবে ডো বানালে সফট হয় পিঠেটা, মানে যতক্ষণ ইচ্ছা রাখবেন সফটই থাকবে আর খেতে বেশি ভালো লাগে। অনেক সময় ফ্রাই করা পিঠে হলে মানে চামচাম টাইপের হয়, একদমই না, নরম তুলতুলে হবে। তারপরে একটু ডো নিয়ে আমি ঠিক এইভাবে ডলে ডলে মেখে একটা গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে আটা দিব, দিয়ে বেলে নেব। এভাবে ডলে ডলে গোল করে নিলে এটা আরও স্মুথলি একটা ডো তৈরি হয়ে যায়, মানে গোল বল তৈরি হয়ে যায়। তারপরে অল্প অল্প করে আটা দিয়ে একটা ছোট্ট সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বড় রুটি লাগবে না, আমার ছোট ছোট যেহেতু মিনি রোল বানাচ্ছি ওই জন্য ছোট সাইজের আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা কেমন সফট হয়েছে সেটাই দেখালাম। সবগুলো রুটি যখন বেলে নেওয়া হয়ে গেছে, রুটিগুলো কিন্তু সব কিছু আমি একসঙ্গে বেলে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আর একটু দিয়েছিলাম আমি পরে। আর এখানে মানে চিনিটা হাফ কাপ দেওয়ার পরে চিনিটা ক্যারামেল করে নিয়েছি কোনো রকম জল না দিয়ে। যখন ক্যারামেল তৈরি হয়ে গেছে তারপর একটা কোরানো নারকেল আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, একসঙ্গে বেশি দিইনি, অল্প অল্প করে দিয়ে একটা মানে তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি ভাজা যাবে না, অল্প করে ভেজে নিলে হবে। এটা এলাচ দিয়েছি সেটাই দেখালাম। আর উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। এই ভিডিওটা নেওয়া হয়নি, তবে অবশ্যই সাদা তিল দিয়েছিলাম, তবে আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো দেখুন আমি এখানে ছাইয়ের মধ্যে সাদা তিল দেখাই যাচ্ছে, দিয়ে একটা রুটির মধ্যে এইভাবে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। কত রকম তো আমরা ভাপা পুলি পিঠা খেয়েছি, রোল পুলি ভাপা খেয়েছি। এইভাবে একবার হলে এই ভাপা রোলটা একবার বানাই দেখবেন, ফ্রাই রোল খেতে দারুণ লাগে। একটা আমি মুড়িয়ে নিয়েছি, দেখানো হলো না, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি আবারও একটা রুটির মধ্যে এই যে পুরটা দিয়েছি, এই পুরটা একটু ঝরঝরেই হবে, খুব বেশি সফট হবে না। সফট হলে তেলে দেওয়ার সময় কিন্তু গলে যেতে পারে, ওই জন্য ঝরঝরে করে বানিয়ে নিয়েছি। তারপরে ঠিক এইভাবে সাইড থেকে কানা আগে মুড়ে নিলাম, তারপরে এইভাবে রোল করে নিচ্ছি, তাহলে আর খুলেও যাবে না, পড়েও যাবে না, এটা কিন্তু এইভাবেই থাকবে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। সাইডে একটু কানায় কিন্তু জল লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে মুড়ে নিয়েছি। এদিকে একটা কড়াইটা ভালো করে আমি গরম করে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা খুব গরম করে নেওয়ার পরে আমি একটা একটা করে রোল পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। এই রোল পিঠাগুলো ছোট ছোট করে কেটেও সার্ভ করলেও দেখতে দারুণ লাগে। আমি একটু সময় নিয়ে, যেহেতু পুরটাও ভিতরে ওপরের অংশটাও হয়ে আছে রুটিটা, ওই জন্য আমি খুব বেশি সময় নেব না, মিডিয়াম টু হাই রেখে আমি কালার করে ভেজে নেব। এখানে অল্প তেল দিয়েছি, ওই জন্য একটু উল্টে পাল্টে ভাজতে হবে। ভাজতে ভাজতে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর লাইক করতেও ভুলবেন না। তো আমি সব কিছু একটু কালার করে নিজের পছন্দ অনুযায়ী কালার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে তেল ছাড়া খেতে চাইলে ভাপিয়ে নিতে পারেন, তবে তেলে দেওয়ার পরে এর যে সুঘ্রাণটা অসাধারণ লাগছে একটা, যেহেতু ভিতরে নারকেলের পুর, কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে। আমি তারপরে এভাবে সব কিছু ভেজে নিয়েছি, বেশ লাল লাল কালার হয়ে গেছে, একটু মচমচে, ভিতরটা সফট, অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে আমি তেল ছেঁকে সবগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে পরিবেশন করে আপনাদের দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। এভাবে কিন্তু যখনই ঝটপট এখনই মন চাইছে তো এখনই কিন্তু নারকেল থাকলেই এই রেসিপিটা ঝট করে বানিয়ে নিতে পারবেন, যেটা ভীষণ মজার আর দারুণ লোভনীয়। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। আজকে রোলের এই পিঠা রেসিপিটা ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আবারও দেখা হবে। ভাঙাটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে। মুখে দিলে যেন মিলিয়ে যাবে, আর এর ঘ্রাণটা যা অসাধারণ। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন। আশা করছি অনেক রকমের পুলি ভাপা, ভাপা পিঠা, রোল ভাপা খেয়েছেন, রোল পুলি, তবে এইভাবে একবার হলে এই পিঠাটা ট্রাই করে দেখবেন, যেটা বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে।